বিসিসিআই সভাপতি পদ থেকে আপাতত এন শ্রীনিবাসনকে সরিয়ে দিল সুপ্রিম কোর্ট। তার বদলে অন্তর্বর্তীকালীন সভাপতির দায়িত্ব সামলাবেন সুনীল Gavaskar. আজ এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ, সপ্তম আইপিএল পর্যন্ত দায়িত্ব সামলাবেন সানি। এমনকি আইপিএল এর সিইও সুন্দর রমন থাকবেন না, অন্য কেউ তার জায়গায় আসবেন, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার গাভাস্করের ওপর ছাড়া হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আইপিএল এর পর বোর্ডের প্রশাসনিক কাজ বিসিসিআই সহ সভাপতি শিবলাল যাদব সামলাবেন। তবে আইপিএল এ খেলার বিষয়ে কোনো দলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেনি সর্বোচ্চ আদালত। পাশাপাশি আদালত জানিয়েছে, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ক্রিকেটার ও ধারাভাষ্যকার ছাড়া শ্রীনির ইন্ডিয়া সিমেন্টসের সঙ্গে যুক্ত অন্য কেউ বোর্ডের সঙ্গে যুক্ত থাকতে পারবে না। গতকালই আদালতে আইনজীবী হরিশ সালভে জানান, মহেন্দ্র সিংহ ধোনি মায়াপ্পন সম্পর্কে সঠিক তথ্য দেয়নি মুদগল কমিশনকে। যদিও বিসিসিআই এর তরফে আজ এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। লোকসভা ভোটে না লড়ার সিদ্ধান্ত বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী বিপিন ভোরার। তিনি জানিয়েছেন, তাঁর স্ত্রী অসুস্থ, পারিবারিক কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতিকে বিষয়টি জানিয়ে দিয়েছেন বলেও দাবি করেছেন বিপিন ভোরা। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থীরা জানিয়েছেন, ভোটে না লড়লেও সংগঠনের কাজের সঙ্গে যুক্ত থাকবেন তিনি।
আড়ি পাতা হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের কলকাতা বেঞ্চের প্রধান বিচারপতি প্রতাপ কুমার রায়ের মোবাইলে। এই অভিযোগ ঘিরেই চাঞ্চল্য প্রশাসন ও আইনজীবী মহলে। কিছুদিন আগেই এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিয়েছেন ক্যাটের কলকাতা বেঞ্চের রেজিস্ট্রার কে বিসওয়াল। চিঠিতে তিনি লিখেছেন, মাননীয় বিচারপতি প্রতাপ কুমার রায় বুঝতে পারছেন বেশ কিছুদিন ধরে তার মোবাইল ফোনে আড়ি পাতা হচ্ছে। এই মোবাইল থেকেই তিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে জরুরি কথাবার্তা বলেন। অনেক সময় ব্যক্তিগত কাজেও ওই ফোন ব্যবহার করেন। ফোনে আড়িপাতা অপরাধী নয়, সংবিধানের একুশ নম্বর ধারা অনুযায়ী নাগরিকের মৌলিক অধিকার ভঙ্গ। এ বিষয়ে আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ করার অনুরোধ করছি।
God can defeat me, but no manpower, no party can defeat Bappi Lahiri.
সঙ্গীতের জগতে চল্লিশ বছরের লড়াই, এবার প্রথম বিজেপি প্রার্থী হয়ে ভোটের ময়দানে। প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের আব্দুল মান্নান, সিপিএমের তীর্থঙ্কর রায়। প্রতিপক্ষ যেই হোক না কেন, বাপি লাহিড়ীর দৃঢ় বিশ্বাস শ্রীরামপুরের মানুষ তাঁর পাশেই।